শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আমি ঠিক আছি। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর দেখো, আজ সকালের একটা সুন্দর একটা ফুলের ছবি নিয়ে, ছবি বলো ভিডিও বলো, সেটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই টবের গাছটাতে একটা সুন্দর ফুল ফুটেছে, যদিও এখন তেমনভাবে তোমাদেরকে আর ফুল দেখাতে পারি না, তো আজ একটা ফুল ফুটেছে, তো ভাবলাম তো আমিও দেখি আর তোমাদেরকেও একটু দেখাই। তো দেখো, সকালের এই পরিবেশটা না ভীষণ ভালো লাগে। আজকে কি বলো তো, আকাশটা না কেমন যেন একটু মেঘলা মেঘলা হয়ে আছে। অবশ্য যদিও এখন সকাল 5টা বাজে, তো অতটাও বোঝা যাচ্ছে না পরে কেমন হবে। তো দেখি তারপরে পুরাটা দিন কেমন যায়। আজ কয়েকদিন যাবতই মেঘ মেঘ ওয়েদার থাকছে, আর কাপড় চোপড় ধুলেও ঠিকভাবে শুকাতে চায় না। তো যদিও শুকাক বা না শুকাক, সে ধুতেই হবে রোজকার কাপড় চোপড়। তো দেখো বাইরেটা ইয়ে করে দেখে নিয়ে ভিতরে গিয়ে বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে প্রথমে ভাবলাম বাইরের দিকটাই তেমন নোংরা ছিল না, কালকে বিকালবেলা ওই জায়গাটা ধুয়েছিলাম, তার জন্য ঘরের ঝাড়ুটা দিয়ে এই যে নিম পাতাগুলো পড়ে, আর তেমনভাবে আজকে অন্য কিছু নোংরা নেই দেখেই ঘরের ঝাড়ুটা দিয়েই বাইরেটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। নিম পাতাগুলো এক জায়গায় করে দেবো, আর তারপর শলার ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দেবো। আর শলার ঝাড়ু দিয়ে এই নিম পাতাগুলোকে ঝাড় দিতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়, মানে একটা একটা করে করে যায় না, আর বালুগুলোও ঠিকভাবে যায় না। তো এবং ঝাড়ু দিয়ে দিলাম, আর পরে একটু ধুয়ে দেবো জল দিয়ে, পরিষ্কার হয়ে যাবে। তো ওই দিকটা ঝাড়ু দিয়ে এখন ঘরে চলে এসেছি, ঘরটাও পরিষ্কার করে নেব রোজকার মতোই। তো এখন ঘরের দিকটা করছি আর কি, তারপরে তো আছেই প্রত্যেকটা কাজ। এরপরে যাব কাপড়গুলো ভিজিয়ে রেখে এসেছি, সেটা তোমাদের দেখাইনি, আগেই বালতিতে এটা কাপড়গুলো ভিজিয়েছি, পরে গিয়ে করব আর কি। তো এই আর কি বলো, আমাদের গৃহিণীদের সকাল থেকে এই তো কাজকর্মের চিন্তা করা, ঘরটাকে কীভাবে পরিষ্কার রাখা যায়, ঘর সংসারটাকে কী করে সুন্দর রাখা যায়, সেই চিন্তাই করা আমাদের মতো মানুষের আর কি বলো। তো এখন বাইরের ওই দিকে ঝাড়ু টাড়ুগুলো দেওয়া হয়ে গেছে, বাইরের ওই জায়গাটাও দেখো, সামনের জায়গাতেও এখন আর কোনো নোংরা নেই, আমি সব পরিষ্কার করে দিয়েছি। দিয়ে এখন ঘরটাকে মুছে নেব। তো ঘরটাকে মুছে নিয়ে তারপরে চলে যাব স্নান করতে, কাপড় ধুয়ে স্নান করব, পুজো করব, তারপরে আবার অন্য কিছু তোমাদের সাথে দেখাবো। তো কাপড় ধোয়াটা হয়তো সবসময় দেখাই না, আর দেখাতে পারিও না বলো, তাই এইগুলোকেই দেখাই, এই রুমটাকেই বেশি দেখাতে পারি, কারণ অনেক সময় ছেলেমেয়েরা ওইদিকে ঘুমিয়ে থাকে বা অনেক সময় পড়তে থাকে, তো সেই দিকে আর ক্যামেরা নিয়ে আমার যাওয়া হয় না, তো তাই আর কি। তো এখন বলি, যারা মানে এই ভিডিওটাকে দেখছো বা এতটুকুও দেখেছো, তাদেরকে জন্য আমি তাদেরকে জানাই আমি অনেক অনেক ধন্যবাদ, আর তাদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। আর যদি ভিডিওটিকে দেখে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও। তো সেটা আমি প্রতিদিনই বলি, আর তাই আজও নিয়ম মাফিক তাই বলে গেলাম আর কি। তো তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক দিও, আর কমেন্টে যদি কিছু জানানোর থাকে জানিও। আর এটা জানিও যে কে কোথা থেকে দেখছো। আমি বুঝতে পারি না যে ভিডিওটা কত দূর অবধি যায় বা কে কতখানি দেখে। তো সেটাই, যদি কেউ জানাও যে কে কোথা থেকে দেখছো তাহলে খুব ভালো লাগবে। আর দেখো এখন স্নান টান শেষ শেষ করে এখন পুজো দিতে চলে এসেছি। কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়েছি, এখন পুজোটা করে নেব। পুজোর সময়টুকু আমার বেশ ভালো লাগে। প্রতিদিনই এই যখন এইভাবে আমি ঠাকুরের কাছে আসি সকালবেলা, তখন মনে হয় নিজেকেই মনে হয় একদম অন্যরকম অনুভূতিতে ভরে যায়, ভীষণ ভালো লাগে। তো পুজো শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। তো সকালে একটুখানি চা বিস্কিট সবাই খেয়েছিল, আর তারপরে ছেলে মেয়েদের একটুখানি ভাত, এটা ভাতটা আগের দিনই ছিল, আমি একটু ডিম দিয়ে ওদের ভাজা করে দিয়েছি, পেঁয়াজ ডিম দিয়ে। তো সেটাকে একটু ভেজে দিয়েছি, আর দিয়েছি ওর মধ্যে একটু পাস্তা মশলা। তো ওরা এভাবে খেতে ভালোবাসে, আর সস দিয়ে, টমেটো সস দিয়ে ওরা খাচ্ছে। তো ওদের খাওয়া হয়ে গেলে আমি আবার রান্নাঘরে অন্য কাজে লাগবো। তো এদিকে দেখো কাজ কি করব, এদিকে দেখো মানে আমাদের গাছটাকে কীভাবে কাটা হচ্ছে। আর কামরাঙা গাছটাকে লোকে বলে কি বলতো ফলন্ত গাছ কাটতে নেই, কিন্তু কী করবো বলো, মানে গরমের যন্ত্রণায় আর থাকতে পারছি না। হাজব্যান্ড বললো যে না এবার এসি মানে লাগাতেই হবে, গরমে ঘুমাতে পারছে না। ও বাইরে থেকে ডিউটি করে আসে, কিন্তু ঘরে এসে একটুও শান্তিতে ঘুমাতে পারে না। তো তার জন্য এসি লাগানোর ব্যবস্থা। সারা ঘরের যে কী বিশৃঙ্খল অবস্থা কি বলবো, এখানে যে ড্রিল মেশিন দিয়ে ফুটো করেছে, পুরোটা দিক একদম নোংরা হয়ে আছে। যে এগুলো পরিষ্কার করতে করতে আমার এতটা সময় চলে গেছে যে আজকে রান্নার দিকে বিশেষ আর সময় দিতে পারিনি। তাই এগুলোকে ওই লোকগুলো করে গেল, এই যে এসিটা লাগিয়েছে, আর দুটো ঘরই একদম মানে আগোছালো হয়ে গেছে। তো এই মাছটা অবশ্য আজকে ছিল না, এটা আগেরই ছিল ফ্রিজে, কেটে কুটে রাখা, না হলে হয়তো আজকে রান্না করতে পারতাম না, কারণ অনেক দেরি হয়ে গেছে ঘরগুলোকে পরিষ্কার করতে আমার। তো এখন দেখো মাছগুলোকে না আমি মেখে নিয়েছি, মেখে একটু ঝাল ঝাল করে করবো, এরকমভাবে করলে বেশ ভালো লাগে। আমি এর মধ্যে একটু আলু পেঁয়াজ দিয়েছি, একটু টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ওই ভূত মরিচ যেটাকে বলে না, রাজা মরিচ, সেটা দিয়েছি। আমরা যেহেতু একটুখানি ঝাল খেতে ভালোবাসি, তাই একটু ঝাল ঝাল করেই করব।
আর হাজব্যান্ডও ঝালটা বেশি পছন্দ করে। তো এইভাবে করলে না মানে বেশ ভালো লাগে খেতে, ডালের সঙ্গে ভালো লাগে। তো আজকের মেনুতে আর বিশেষ কিছু তেমন কিছু ছিল না, মাছ ভাজা ছিল, চারজনের জন্যই করেছি, যেহেতু কড়াইটা তো হচ্ছে না দেখে আরেকটা পিস পরে করেছি। তো ডাল, মাছ ভাজা আর এই যে ছোটো মাছটা, এটা চচ্চড়ি বলো আর যাই বলো সেইভাবেই বানানো চচ্চড়ি টাইপেরই। আর ছিল মাছের ডিমের বড়া, ও একটু আলু পেঁয়াজের ভাজা করেছিলাম আর মাছের ডিমের বড়া। তো এই ছিল আজকের মেনুতে, এর চাইতে বেশি আর কিছু ছিল না। তো এদিকে ভাতটাও দেখিয়ে দিলাম, হয়ে গেছে। তো রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো আমার। এই যে ডালটা মুসুর ডাল করেছিলাম পাতলা করে, এই আর কি। তো এই দেখো খাওয়া দাওয়ার শেষে আমি নিয়ে বসেছি মেয়ের প্রজেক্ট। মেয়ের স্কুল থেকে এবার মানে এক এক সময় ওদের স্কুল থেকে যা যা প্রজেক্ট দেয়, আমি অবশ্য কখনও এগুলো বানাইনি জানো তো। এইবার মোবাইল দেখে দেখে, ইউটিউব থেকে দেখে দেখেই চেষ্টা করেছি। ওদের দিয়েছিল রাজস্থানি মডেল করার জন্য, তো সেটাই আমি দুদিন আগেই রাত্রেবেলা বসে বসে বানিয়ে রেখেছিলাম। তো এখন বসেছি কালার করতে, এটাকে কালার করে দিয়ে স্কুলে জমা দিতে হবে। তো তার জন্য এটাকে বসে বসে কালার করছি। ভাত খাওয়া শেষ, ওরা সবাই ওই ঘরে চলে গেছে, একটু ফলও কেটেছিলাম, খাওয়া দাওয়ার শেষে চলে গেছে। দেখো বানানোর পরে এটা এমন দেখাচ্ছে, এমন হয়েছে আর কি। বানানোর পরে রং করেছি, তারপরে দেখো বেশ সুন্দর লাগছে। ওরা বলছে মা সুন্দর হয়েছে। তো আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, তাই ভিডিও করে রাখা। আর দেখো এরপরে আমি তোমাদেরকে যা দেখাবো সে হলো মানে কী যে বিপদের মানে ব্যবস্থা বলো, অবস্থা যেটাই বলো, ঘরের মধ্যে যে এমন বিপদ লুকিয়েছিল বুঝতে পারিনি বন্ধুরা। এইভাবে হলে কি করে ঘরে থাকা যায় বলো, কীভাবে এবার নিশ্চিন্তে বসবো বা ঘুমাবো, তো সেটা দেখলেই বুঝতে পারবে যে কি অবস্থা। এই দেখো
বিছানা বিছানা এই জন্য ছাড়তে এই ভিতরে খুলে দেখা লাভ দিব।
কই ঢুকছে?
এই ভিতরে ঢুকছে,
এটা হলো সন্ধ্যার পরের ঘটনা, মোটামুটি 8টা বাজে।
এই ভিতরে, এই যে, এই যে, এই ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
এই যে এখানে এসে সামনে। সরো, সরো, সরো।
লাভ দিতে জল জল এদিকে। মা গো মা, এই লাফাইতেছে। এই দরজার পিছে, দরজার পিছে, দরজার পিছে। হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে যাবো একবার।
ওই যে কোনায় এদিকে গেছে মনে হয়।
এটা যাচ্ছি।
কই?
এই দরজার পিছে থেকে বাইরে, কোনার থেকে বাইরে, কোনার থেকে মধ্যে ধ্যান দেবে। জুতো খোলো, জুতো খোলো, যেতে পারছি না। জুতা দিতে বুঝতে পারছো তোমার মধ্যে কোনার দিকের মধ্যে ফাঁকা আছে। জলদি জল না, এই
আরো লাগবে, আরো।
বলতেছি তো।
কোন দিকে গেছে আমি দেখতেছি না তো।
এই দরজার পিছে। এই ফাঁকাটা মধ্যে আবার ঢুকতেছে নাকি? দরজা ফাঁকা হয়ে গেছে তো দেখি। এই জলটা মারো না হইতে। তারপর তো তুমি
কই?
ওই যে, ওই যে, ওই যে। এই উপরে উঠতেছে, উপরে উঠতেছে।
ধর, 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 ধর।
এই জলদি, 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 জলদি।
হ্যাঁ, ঠিক আছে। বা যা। এই আবার উঠতেছে, আবার উঠতেছে, আবার উঠতেছে, যাও। না না, চিল্লাবি না, চিল্লাতে চালাবো না, হলে এরভাবে যাবো না।
চিন্তা করো, রাস্তা কেমন?
আমার মনে কোন দিকটা ঢুকছে জানো? এই যে পোকা দিয়ে।